আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে দ্বিতীয় ধাপে পরীক্ষা হচ্ছে, এটা কিন্তু তিন হাজার সতেরো পদের বিশাল নিয়োগের কিন্তু দ্বিতীয় পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অবধি। পরীক্ষা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে, ঢাকা জেলার মধ্যে কিন্তু পরীক্ষা হবে, ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের। এখানে সব থেকে জনপ্রিয় একটি পদ রয়েছে, আপনারা সকলে অনেকে আবেদন করেছেন, ষোলো নাম্বার গ্রেডের এই নাজির কাম ক্যাশিয়ার, এই পদের পরীক্ষাও কিন্তু ছাব্বিশ তারিখ হচ্ছে, এমসিকিউ TYPE পরীক্ষা। এখন এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সকল বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব এবং পরীক্ষার খুঁটিনাটির গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটার সাথেই থাকবেন। তাই যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজটা ফলো করেন না, অবশ্যই ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখতে পারেন। এখন এই যে নাজির কাম ক্যাশিয়ার, এটা মূলত হলো ষোলো নাম্বার একটি গ্রেডের একটি চাকরি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এইটার পদেরও কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী ছাব্বিশ তারিখ রোজ শুক্রবার, এক দেড় ঘন্টা ব্যাপী এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে। তাই এমসিকিউ পরীক্ষা যেহেতু হবে, সতেরোটি শূন্যপদে যারা আবেদন করছেন তাদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। এটা দ্বিতীয় ধাপের পরীক্ষা। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা নিতে পারবেন, কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিতে পারবেন। সতেরো নাম্বার গ্রেডের, এই যে আপনার সরি ষোলো নাম্বার গ্রেডের সতেরোটি কিন্তু শূন্যপদ রয়েছে। এখানে যারা আবেদন করেছেন তাদের কিন্তু অবশ্যই কম্পিউটার টেস্ট হবে। অনেকে আমার জিজ্ঞেস করছেন যে ভাই কম্পিউটার টেস্ট হবে কিনা, অবশ্যই অবশ্যই আর কম্পিউটার টেস্ট কিন্তু হবে ভাই। এখানে কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে সর্বনিম্ন গতি কিন্তু ইংরেজি বিশ এবং বাংলা বিশ থাকতে হবে, ইংরেজি বিশ বাংলা বিশ কিন্তু থাকতে হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে zero one double nine four five three zero six zero three, এইটা কিন্তু আপনার যেটা রয়েছে এই নাম এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে নাজির কাম ক্যাশিয়ার পদের কিন্তু আপনার একজন এই পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী ছাব্বিশ তারিখ, তাই বেশি সময় নাই। যাদের সাজেশনটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই WhatsApp number, Bangla link WhatsApp number, এই নাম্বারে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা খুব সহজে নিতে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের চাকরি সংক্রান্ত আপডেট কিন্তু সবার আগে দেওয়ার চেষ্টা করি, তাই অবশ্যই আমার কিন্তু ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।